পাড়াতে তো দুর্গাপুজো, কালী পুজো সমস্ত কিছুই হচ্ছে এখানে সেলিব্রেট হয়, ইফতার পার্টিও তোমরা দেখেছো। বাট লাকিলি এই বছরটা আছি, আজকে হচ্ছে কালী পুজো তো হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আজকে সেই পারপাসে হচ্ছে পাড়ায় খাওয়া দাওয়া।
তোমরা দেখো একবার মেয়ের কাণ্ড। এই দেখো দেখো দেখো, এ বাবা কি মাখছো ওটা? কি মাখছো? পাউডার? পাউডার মাখছো? পাউডারটা জানলো কোথা থেকে? ওরকম করতে হয় ওটা দিয়ে? আচ্ছা বলো।
আমাদের সিটটা কিন্তু বেশ ভালো হয়েছে।
হুম, একদম একদম ফ্যামিলি সিট। হুম, কি করেছো দিদিকে গুড নাইট করলে?
হ্যাঁ, গুড নাইট। কালকে দিদির এক্সাম, বেস্ট অফ লাক সব করে দিয়েছে। তো যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি তুমি রাত্রিবেলা নাইট টাইম ড্রিঙ্ক যেটা নিচ্ছ সেটা একটুখানি শেয়ার করো, কি কি দিচ্ছ না দিচ্ছ সেটার জন্য। Good afternoon everyone and welcome back to a new vlog. আমরা খেতে বসেছি এখন দুপুর দুটো বাজে। কই গো এসো মামা, তুমি কি খাচ্ছ?
ভালো
আর
ভাতু আর মিট
ডাল মিট, কিন্তু ডাল মিট না, এটা হচ্ছে পনির। বলো
কি খাচ্ছ? হুম, টেস্টি। ও
ইনুর খাওয়া হয়ে গেছে, আমরা যেহেতু বসেছি তাই ও একটু বসেছে।
হুম, তুমি খাও তুমি খাও। হুম, টেস্টি, খাও খাও খাও।
Yummy yummy. আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, পুরোই নিরামিষ হয়েছে। এখানটাতে হচ্ছে ভাত, যেমনের প্লেটটা দেখো আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখানটাতে ভাত, ছোলার ডাল, আলু পনিরের ডালনা আর একটু পাঁপড় ভেজেছি। এটাই হচ্ছে গিয়ে আমাদের। ইনায়াও পনির দিয়ে খেয়েছে, ইনায়া পনিরটা খায় ঠিকঠাকই খায়, আর আমাদেরও আজকে পনির। ভালো হয়েছে মা?
হ্যাঁ, ভালো ভালো
কেমন হয়েছে? ভালো। আর টেস্টি?
দিচ্ছে।
টেস্টি হয়েছে? তুমি পেট ভরে খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি তো? মিথ্যে বলছো না তো?
মিটে নাও।
সত্যি সত্যি। মামা নিন্নি কই?
মিমি বালিতে, নানু বালিতে।
আর নানু বালি গেছে? ডান হাতে শুধু বা হাত ঘাটছো কেন? তোমার মন খারাপ হচ্ছে?
হুম,
তাই? কতটা?
এটা
একটু না বেশি?
মিচি।
বেশি মন খারাপ হচ্ছে?
হুম,
তাই
যাবে তুমি নিন্নি বাড়ি?
আর আছে
হাতেই মন খারাপ হচ্ছে তাই হাতেই?
বাবা দাও।
এই তো, ইয়ে clap clap clap।
Good evening everyone. ঘড়িতে এখন সন্ধে ছটা বাজে। আজকে ইনুর সাথে সাথে আমিও একটু ঘুমিয়েছি, তখন তো দেখলেই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ইনায়া ঘুমিয়ে পড়েছিল সাড়ে তিনটে নাগাদ। তো তারপরে আমিও একটু ওর সাথে ঘুমিয়ে একটা পাওয়ার ন্যাপ ভালো মতোই নিয়ে নিয়েছি। ইনায়া ঘুম থেকে উঠলো, ওর সাথে সাথে আমিও উঠলাম, ঠিক আছে তাই তো?
হুম,
এখন ইনায়া কি করবে?
ওই
বই বই বলো পড়বো,
এটা
আগে বলো পড়বো। আচ্ছা শোনো শোনো, সবাইকে প্রথমে বলো তো গুড ইভিনিং, বলো ইভিনিং।
মিনকিনো দুধ বিন বিবি মিন
হ্যাঁ, আমরা বলো আমরা এখন এখন পড়বো।
মি মা আবে আতে Moto.
পড়বো
Moto.
বো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bo.
তাহলে প্রথমে আমরা কোন বইটা পড়বো?
Oi, হ্যাঁ।
এই বইটা পড়বো? হ্যাঁ, আমি প্রথমে ইনুকে এই বইটাই পড়াচ্ছি, একটু পরে ইনায়াকে কিছু খাওয়াবো।
এ দো
এখন আমি ওকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ দেবো।
এ বি
এখন আমি ইনুকে জিজ্ঞেস করলাম, মা তুমি কিছু খাবে? তো কলা খেয়েছে, হাফ কলা খেয়েছে, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি। একটু ভারী টিফিন ওকে দেবো বানিয়ে।
বি
আজকে আবার ইনুর আনন্দ, আজকে আবার দিদির সাথেও দেখা হবে, তাই না মানে?
হুম
হুম, তাহলে চলো প্রথমে আমরা এই বইটা পড়ি আজকে, তাই তো?
হুম
আচ্ছা, কোন দিক থেকে পড়বো?
ওইটা
বডি পার্টসগুলো আগে পড়ে নেবো?
হুম
বডি পার্টসগুলো আগে পড়বো, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে বলো, তুমিই বলে দাও এটা কি?
নোটস।
হ্যাঁ, এটাকে রেখে দাও মামা। এটা কি?
হাতি।
ফিঙ্গার, বলো ফিঙ্গার।
এটা এটা হাত।
এটা কি? হাত। এইগুলো
এ
কি? এইগুলো
এটা পিবি।
হ্যাঁ, কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার, হ্যাঁ, কিউকাম্বার, হ্যাঁ, ক্যারট, হ্যাঁ, ক্যাবেজ, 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 হ্যাঁ। তোমরা তো দেখলেই ইনু পড়াশুনো করে নিয়েছে, অনেক পড়ে নিয়েছে, পড়াশুনো ওর হয়ে গেছে। ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা বাজে, তো একটু চা বানিয়ে নিচ্ছি। চা বলতে একটু গ্রিন টি বানাচ্ছি দুজনের জন্য, আমার আর জামানের জন্যে। এই ছাঁকনি দেখছি একটা, এটা তো আমার দুটো রয়েছে, তো একটা পেলাম আর একটা পাচ্ছি না, জানি না হয়তো আপা ভুল করে মনে হচ্ছে বাইরের দিকে কোথাও ফেলে দিয়েছে, তো সেটা দেখতে হবে, খুঁজতে হবে। চা আর বিস্কিটটা খাই, একটুখানি ঘুমিয়েছি তো, একটু গরম জল না খাওয়ার না খেলে ভালো লাগছে না। কারণ দেখবে তুমি এই শীতের বিশেষ করে এই যে টাইমটা আসছে না, ওয়েদারটা আসছে, একটু যদি তুমি দুপুরবেলা শুয়ে পড়ো, মানে তারপরে যে তোমার কি অস্বস্তি হবে, কি খারাপ লাগবে বলে বোঝাতে পারবে না। এবার একটু না ঘুমোলেও যেন বা না একটু রেস্ট করলেও পারা যায় না, কিছু কিছু দিন, প্রতিদিন হয় না। আমি তো দুপুরবেলাটা চেষ্টা করি একদমই না শোয়ার বা না ঘুমোনোর, একদমই ঘুমায় না, বাট কোনো কোনো সময় একদমই শরীর দেয় না বা শরীর পারে না, তখন হয়তো শুয়ে গেলাম। তো তখন তারপরে উঠে মনে হয় কি একটু চা কফি বা একটুখানি গরম কিছু হলে বেশ ভালো লাগবে।
আমার বাচ্চা এই পাস্তাটা খেতে ভীষণ ভালোবাসে। ওকে আমি জিজ্ঞেস করাতেই ও বলল হ্যাঁ মা খাবো। তো চলো আজকে ওর জন্য বানিয়ে নিচ্ছি পাস্তা। প্রথমে প্যাকেটটা কেটে আমি পাস্তাটা বের করে নিলাম, দিয়ে দিলাম বয়েল করতে। আমি যে পাস্তাটা ব্যবহার করি সেটা হচ্ছে দিশানো ব্র্যান্ডের। এই পাস্তাটা খুব ভালো source of protein, zero cholesterol এবং এর মধ্যে কোনো ট্রান্স ফ্যাট নেই। হান্ড্রেড পার্সেন্ট গম এবং সুজি দিয়ে তৈরি, কোনো প্রকার আর্টিফিশিয়াল কালার, ফ্রেগনেন্স কিছুই অ্যাড করা থাকে না। এবং এটা যেহেতু গমের তৈরি, তাই আমি সবসময় প্রেফার করি আমাদের নিজেদের জন্য এবং আমার বাচ্চার জন্য দিশানো ব্র্যান্ডের এই পাস্তাটা ব্যবহার করার। এটা সবসময় আমার বাড়িতে মোটামুটি কেনা থাকে, আমি যখনই ওকে পাস্তা দিই এই ব্র্যান্ডের পাস্তাটাই দিই। তো চলো আজকে আমি কিভাবে পাস্তাটা বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করি। প্রথমে তো দেখলো এই পাশে বয়েল করতে দিয়ে দিলাম, এবার প্যানের মধ্যে দিয়ে দিলাম একটুখানি বাটার, তারপরে গাজর, একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে ভালো করে বাটারে সটে করে নিলাম। তারপর এটা একটা পেস্ট বানিয়ে সস বানিয়ে নিলাম। আবারও যেটা করলাম, প্যানের মধ্যে অল্প একটু বাটার দিয়ে এই সসটা দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে এর মধ্যে আমি একটু মশলা অ্যাড করবো, যেমন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, বাকি যা যা দেওয়ার সেগুলো পরে দেবো। তারপরে এখানে বয়েল করা দিসানো ব্র্যান্ডের এই পাস্তাটা আমি এখানটাতে দিয়ে দিচ্ছি। একটু সময় লাগে বাট খেতে কিন্তু দারুণ হয়। তারপরে আরেকটু জল দিয়ে দিলাম একটু ভালো করে বয়েল হওয়ার জন্য। এবার ওপর থেকে একটুখানি অরিগেনো, অল্প একটু চিলি ফ্লেক্স, আর যদি মনে করো একটু চিনি অ্যাড করবে সেটা দিতে পারো, এটা পুরোপুরি অপশনাল। তবে বাচ্চার জন্য এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হেলদি। আমি ঠিক এরকমভাবেই ইনায়াকে করে দিই এবং কখনোই আমি বাইরের যে কেনা সস পাস্তার মধ্যে ইউজ করি না। দেখো মিনিট পাঁচেক পরে চলে এসেছি, একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। তারপরে নামিয়ে নিলাম এই পাস্তাটা। খেতে কিন্তু দারুণ ডিলিশিয়াস হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এবার তোমাদেরকে বলি তোমরা এই পাস্তাটা কোথা থেকে নেবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই পাস্তার লিঙ্ক শেয়ার করে রাখলাম, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে এই পাস্তাটা পারচেস করে নিতে পারো।
এদিকে মেয়ের চুলটা বেঁধে দিলাম, মানে ওকে রেডি করে আমি রেডি হতে যাব। দেখো চুল টুল খুলে আবার কি করলো, কি হচ্ছিল মা? মশা কামড়েছিল ওর, ওনাকে মাথায় মশা কামড়েছিল। মশা কামড়েছিল? আচ্ছা বাবা, তাহলে আবার ভালো করে সুন্দর করে বেঁধে দেবো তো? আর খুলবে না তো? খুলবে আর? বলো না। কি ওর না এখন এই কয়েকদিন ধরে আমি একদিকে চুল বাঁধি তো মনে হয় একদিকে ওর কমফোর্টেবল হয়ে গেছে। আজকে দুই দিকে একটু বেঁধে দিচ্ছি সুন্দর করে, তো আজকে আর দুই দিকে বাঁধতে চাইছে না। দেখি কেমন হচ্ছে চুলটা বাঁধাটা, ঠিক হচ্ছে না তো? চলো তুমি রেডি, চলো এবার আমাকে রেডি হতে দাও, ঠিক আছে? তুমি চুপটি করে বসো। আমি একটু হালকা ফুলকা রেডি হয়ে নিচ্ছি, কিছুই না, হালকা একটুখানি ফাউন্ডেশন দিলাম আর একটু কম্প্যাক্ট আর একটু লিপস্টিক লাগিয়ে নেবো, কাজল লাগিয়ে নেবো। কি হয়েছে মা? ও আমি ভাবলাম মনে হয় ইনু পড়ে গেছে। আমরা রেডি হয়ে নিচ্ছি, এখন যাব সোজা স্মার্ট বাজার। স্মার্ট বাজার থেকে কয়েকটা জিনিস নেওয়ার আছে, তারপরে যাব আমাদের এই পাড়াতে। পাড়াতে তো দুর্গাপুজো, কালী পুজো সমস্ত কিছুই হচ্ছে এখানে সেলিব্রেট হয়। ইফতার পার্টিও তোমরা দেখেছো, বেশ কয়েকবার ইফতার পার্টিতে তোমাদেরকে নিয়ে গেছি। বাট এখানে দুর্গাপুজো কালী পুজোর যে খাওয়া দাওয়াটা হয় সেটা তো আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কি হয় না, দুর্গাপুজোর খাওয়া দাওয়াটা যখন হয় আমরা ওই বসিরহাটের বাড়িতেই থাকি, সবাই মিলে যখন ছুটি পাই আসে, তো সেই দিনটাতে আমরা অ্যাটেন্ড থাকতে পারি না। কালী পুজোতেও তাই হয়, হয় আমরা মালদা নয় বসিরহাট এরকম করেই থাকি। বাট লাকিলি এই বছরটা আছি, আজকে হচ্ছে কালী পুজো তো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আজকে সেই পারপাসে হচ্ছে পাড়ায় খাওয়া দাওয়া, তো সেটাই রাত্রিবেলা খাওয়া দাওয়া আজকে। তো স্মার্ট বাজার থেকে সোজা আসবো, এদিকে দাদারাও যাবে, পিন্টুদারা, আফিয়ারাও সবাই যাবে, সবাই একসাথে মিলেই যাবো। তো ফোন বলেছি যে যখন যাবে তার কিছুক্ষণ আগে আমাদেরকে ফোন করতে, সেই হিসাবে আমরা একদম চলে আসবো পাড়ায়। তো বেশ ভালো লাগছে, এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, তাই না? সবাই মিলে একটা মানে ভালো লাগে যে পাড়ার সবাই মিলে একসাথে একটু দেখা হলো, খাওয়া দাওয়া হলো, একটু গল্প হলো, আড্ডা হলো। তো এটা মনে হয় আমাদের এই পাড়াতেই সম্ভব এখনো পর্যন্ত। স্মার্ট বাজারে যেতাম না, বাট স্মার্ট বাজারে যেতে হবে খুব একটা জরুরি কাজে, চালের জন্য। আমরা এখন ওই চালটা স্মার্ট বাজারেরই খাই, তো চালটা হচ্ছে গিয়ে বাড়ন্ত, তাই জন্য স্মার্ট বাজার আমাদেরকে যেতেই হবে। বলো, কালকের মতোও নেই।
কালকের মতোও নেই।
তা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে, দিয়ে দাও।
ব্যাগটা দাও, ব্যাগটা নিয়ে গেছো কেন তুমি?
আচ্ছা ইনু, তুমি কি জানো এটা কি?
দাও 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 মাটি
ইনু এটা কি? হ্যাঁ, এটা তুমি কেমন করে ইউজ করো? এটার নাম কি সাফি?
কম্প্যাক্ট।
এই কম্প্যাক্টটা হচ্ছে ইনু, দেখো কেমন করছে, এই দেখো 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 কি করছে, করো।
হ্যাঁ ও জানে, ও জানে, দেখে না মা কি করে।
ওই যে এই যে এই যে দেখো দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ আয়না, ও আয়না দাও। আচ্ছা দেখো আয়নায়।
এ বাবা, তোমরা দেখো একবার মেয়ের কাণ্ড। এই দেখো দেখো দেখো, এ বাবা কি মাখছো ওটা? কি মাখছো? পাউডার? পাউডার মাখছো? পাউডারটা জানলো কোথা থেকে? কি মাখছো মা?
মাকো কাকুলি বুড়ি তো তুমি একটা।
ওইদিকে এদিকে ঘোরো তো দেখি। ও বাবা, ওটা কি? ওটা দিয়ে কি ঘষতে হয়? ওরকম করতে হয় ওটা দিয়ে? আচ্ছা বলো, তোমরাই বলো ইনুকে কেমন লাগছে? হ্যাঁ, মেকআপ করার পরে ইনুকে কেমন লাগছে দেখি মা, এদিকে ঘোরো। ও বাবা, কি মাখছো?
পটল পটল
কি মাখছো? কি
পাউডার।
পাউডার মাখছো? আচ্ছা কই দিকে, এদিকে আর এই সাইডে দাও, এই সাইডে দাও।
আনা
আয়না, ওটা কি?
নিনো
ইনু।
কে আয়না দেখছে?
আয়না কে দেখছে?
নিনো হুম
ইনু দেখছে। ও বাহ, সবাই কিন্তু কম। বলো বলো কেমন লাগছে আমাকে? জিজ্ঞাসা করো আন্টিদেরকে, জিজ্ঞাসা করো, বলো আমাকে কেমন লাগছে?
ও একা একা হাতটা এগিয়ে দিল। দিচ্ছি।
হাততালি।
চলো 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 রেডি।
কিন্তু তুমি কি জিজ্ঞাসা করেছো আন্টিদেরকে? জিজ্ঞাসা করো কেমন লাগছে তোমাকে দেখতে। সরে আসো এদিকে, সরে আসো। দেখো ইনুকে কেমন লাগছে সবাই একটু দেখো। বলো, জিজ্ঞাসা করো আন্টি আমাকে ভালো লাগছে? বলো
মানে মাশাআল্লাহ,
বলো বলো আন্টি আমাকে ভালো লাগছে?
একদমই হালকা ফুলকা সেজে নিয়েছি, একদমই হালকা দেখলে একটুখানি লাগিয়েছি, একটু কম্প্যাক্ট, একটু লিপস্টিকটা একটু ডার্কই লাগিয়েছি, একটু ইচ্ছে হলো ডার্ক লাগাতে, আর এরকমই
এটা কেন? এটা তোমার না, এটা তোমার।
দাও
একদমই সেজে নিয়েছি।
নাও দেখি, এদিকে দেখি।
ইনুর জলের বোতল ভরেছি, ইনুর ব্যাগ নিয়েছি, ফোন নিতে হবে। আচ্ছা চলো চলো চলো, হয়েছে হয়েছে, এবার জুতো পরবো, চলো।
চলো চলো চলো, সাবধানে উঠবে, সাবধানে। হ্যাঁ এই তো, বাহ ঠিক আছে। মা কোথায়?
মা।
ওই যে মা ওখানে। চলো সাবধানে, এই তো পা দাও। হ্যাঁ বাহ, আর কে পায় মানে এক্সপার্ট। সোজা চলো।
আমরা তো চলে এসেছি। বেসিক্যালি আজকে মেইন যেটা নেওয়া সেটা হচ্ছে চাল। তুমি কি পঁচিশ কেজি বস্তা দেখছো?
আমি ওটাই দেখছি, যদি একটু কমে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিয়ে নাও, নইলে এই চালটাই নিই, ওই চালটা খেতেও বেশ ভালো লাগে।
কি যেন ওটা মিনিকেট প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি নাও আপাতত, বুঝলে? দরকার হলে আবার সময় নিয়ে এসে পরে ওই যেমন একবার নিয়ে গেছিলাম না পনেরো কিলো, ওটা নিয়ে নেবো।
তাহলে ভাই হুম
আজকে পাঁচ কেজি নাও। চালটা নেওয়া হয়েছে, এই দইটা নিয়ে, দইটা বেশ ভালো লাগে খেতে। বাবা মা হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
মাম্মা হাত দিও না, হাত দিও না,
চলো, আর আমি এদিকে দাঁড়াবো না, চলো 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 চলে এসো।
এদিকে আসো, এদিকে চলো, এদিকে চলো, চলো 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 চলো।
শোনো মা, চলে এসো। এই যে ও এখানে আসলে এটা ওকে বাজাতেই হবে, বাজাও। চলো, আমাদের এখানকার কাজ হয়ে গেছে। এবার দিদিও ফোন করে দিয়েছে, তুমি এখানে দাঁড়াও, আমি নিচে নামি, আমি কোলে নিয়ে নেবো। এখানে দাঁড়াও চুপটি করে। আমরা এখান থেকে তো হয়ে গেল যা যা নেওয়ার, এবার আমরা সোজা চলে যাব হচ্ছে দাদাদের বাড়ির সামনে। অলরেডি ফোন করেছিল, আমরা বলেছি আমরা আসছি আসছি, হয়ে গেছে আমাদের।
আফিয়া সে বিরক্তি হয়ে যাচ্ছে, আমরা কখন যাব?
ও আচ্ছা চলো দিদি, আর এটা ওইটাও দিদির সাথে, দিদি বাড়ি যাবে? হ্যাঁ, এবার সবাই একসাথে খেতে যাবো আমরা, তাই তো? হ্যাঁ, ফ্রাইড রাইস কি খাবে?
কি খাবে রাতে, কি খাবে ইনু?
দুই।
দই খাবে ও।
দেখো কি ওটা,
ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা রেখে দাও।
কি ওটা দিদি হয়ে গেছে না?
কি এটা
হয়ে গেছে, তা চলো
হয়ে গেছে গোছানো? দিদিকে পেয়ে মেয়ে আমার একদম খুশি। ঠিক আছে তো এবার
এবার খুশি,
হ্যাপি? চলো দুজনে হাত ধরে চলো, হাত ধরো।
চলো আসো, চলো। হ্যাঁ হ্যাপি।
আমরা দেখো চলে এসেছি পাড়াতে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল আমাদের পাড়ায় যে পার্ক, পার্কের ঠিক পাশটাতে। এখানে দেখতে পাচ্ছ খাবারের যে কাউন্টারগুলো সেটা রয়েছে। একটা ব্যাচ যেহেতু খাচ্ছিল, আমরা বসে একটুখানি ওয়েট করছিলাম এবং সবার সাথে গল্প করে নিচ্ছিলাম। জেনারেলি কোনো বছরই তো থাকা হয় না, এই বছরটা যেহেতু আছি তাই সবার সাথে দেখাও হচ্ছিল, বেশ ভালো লাগছিল। সব থেকে বেশি মজা করছিল কে জানো? দেখতে পাচ্ছ দুটোকে, আফিয়া আর ইনো। দুটোর যে কি আনন্দ, এদিক ওইদিক ঘুরে ঘেমে নিয়ে স্নান করে নিয়েছিল। তারপর এখানে আমি দেখছিলাম একটু উকি মেরে মেরে ইনু কোথায় গেল, একটুখানি ধপাস করে পড়েও গেছিল তার মধ্যে। এবার বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতে গিয়ে তো পড়বেই, কিছু করার নেই। তবু আমি গিয়ে একটুখানি বকে দিলাম, বাট একটুখানি হবেই, ওরা করবেই।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু,
কি যে ভালোবাসে দিদিকে, মানে দিদির নাম বলতে এক বাক্যে রেডি হয়ে যায়।
পড়ে যাবে কিন্তু। আস্তে আস্তে এসো,
আমি বলি মা দিদির বাড়ি যাবে, হ্যাঁ দিদি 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 করে পাগল হয়ে যায় মেয়েটা আমার।
আস্তে আস্তে আস্তে
খুব ভালোবাসে গো আফিয়াকে। এখানে সবাই এসে একটু কথাও বলছিল, কেমন আছি না আছি, সবার সাথে গল্প হচ্ছিল, বেশ ভালো লাগছিল। এখানটাতে আসলে একটা অন্য রকমের এ লাগে, মানে মনে হয় কি যে না এখানে সবাই যে এতটা সুন্দর আন্তরিকতার সহিত সবাইকে আপ্যায়ন করে না, খুব ভালো লাগে। আর আফিয়াকে দেখেছো ইনুর কতটা খেয়াল রাখে, কিছুক্ষণ পরে পরেই আবার একটু জলও খাইয়ে দিচ্ছিল।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ভালো হবে, চলো।
এবার আমরা এখানে চেয়ার নিয়ে বসে পড়বো, একটা টেবিলেই বসবো। এখানে দেখতে পাচ্ছ দাদাকে, দাদা আমাদের অনেকটা হেল্প করছিল এবং মানে বললাম না সবাই এখানটাতে এতটা আন্তরিকতার সহিত আপ্যায়নগুলো করে না, এখানটাতে আসলেই মন মুগ্ধ হয়ে যায়। সবাই সবার সাথে যে একটা সুসম্পর্ক, সবার সবার সাথে যে একটা মানে মানে একটা খুব ভালো একটা মেলবন্ধন বলতে পারো। দাদা আবার এখানে চেয়ারগুলোও এনে দিল, চেয়ারগুলো এনে দিয়ে হচ্ছে কি আমরা একটা টেবিলেই বসেছিলাম, ইনুকে আমি খাইয়ে দেবো। আর ওইদিকে
আমাদের সিটটা কিন্তু বেশ ভালো হয়েছে, সুন্দর সিট হয়েছে।
হুম, একদম একদম ফ্যামিলি সিট। হুম,
টম না দেখলে এখনো প্লেট নেবে, খাবার নেবে। হ্যাঁ ভাতও দেবো আমি, আমি দেবো, আমি
দাও ইনুকে ভাতও দাও। হ্যাঁ ইনুকে ভাতও দাও। একটু সামান্য লেবু দিয়েছে, শুকনো শুকনো।
এবার শুরু করব খাওয়া দাওয়া। বেশ ভালো হয়েছিল কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম যে ইনায়াকে কি করব, খাবে কি খাবে না, কিন্তু মাশাআল্লাহ ও কিন্তু এই খাবারটাই খুব ভালোভাবে খেয়ে নিয়েছিল। দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস, আলুর দম, প্রতিটা রান্নাই দারুণ সুন্দর হয়েছিল। এত লাইট হয়েছিল এবং ঝাল ছিল না, যাতে বাচ্চারা সবাই খেতে পারে এবং সব বাচ্চারাই খুব ভালোভাবে খেয়েছিল।
আমরা তো বসে পড়েছি খেতে, সবাই খাচ্ছে, এখনো অনেক খাওয়া দাওয়া বাকি।
কিন্তু
দারুণ হয়েছে ফ্রাইড রাইস আর আলুর দমটা।
হ্যাঁ
হুম,
না আছে আমার কি করে
ইনু কিন্তু খুব ভালোভাবে খেতে পারছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। ভালো।
খেতে খেতে দেখো ওরা দুজন নাচ করছে। একটু চাটনি দাও ওর।
আচ্ছা আমি একটু খেয়ে নিই, তারপর আমি চাটনি দেবো। হ্যাঁ ঠিক আছে, চাটনি দেবো, চাটনি দেবো, চাটনি খাবে?
চাটনি
পাঁপড় খাবে আবার? আচ্ছা পাঁপড় দিচ্ছে। পাতন না তাহলে কি, তাহলে কি হাত দিও না, তুমি হাত দেবে না, হাত দেবে না, কি নেবে বলো?
সাপি আসো, আম্মা টাটা দিয়ে দাও।
কালকে
খাবো খালি বিস্কুট, আবার চা খাচ্ছে পাঁচটা বাজে, সব দেখে নিয়েছি তোমাদের। এখন কি তুমি ক্যাডবেরি খাচ্ছ?
টাটা, টাটা করে দাও।
তোমার নাম কি? তুমি তো আজকে দেখলাম এবিসিডিও পড়ছো।
হ্যাঁ
কত সামনে বাজে স্কুলে ভর্তি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, স্কুলে যাওয়ার টাটা করে দাও।
অত ভাবছিলাম এসছি কিন্তু আমারও শরীর খারাপ, আমি না যোগাযোগ করতে পারিনি।
ও
এই দেখো আমাদের
হ্যাঁ
সব।
ঠিক আছে চলো চলো। হাতটা ধোয়ার জায়গা কোথায়? ওখানেই ধুয়ে নেবো।
খুব ভালো খেলাম, রান্না ভীষণ সুন্দর হয়েছিল। এবার আমরা এই হাত ধোবো।
আজকে মেনু কি ছিল বলো?
আজকে মেনু ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি।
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 আমার নাম বৃষ্টি। এটা বৃষ্টি আর মিষ্টি রাইমিং,
ও এটা হচ্ছে বৃষ্টি। ও
ড্রাইভিং ওয়ান।
রাইমিং।
আমাদের মিষ্টি খেয়েছো?
মিষ্টি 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 মিষ্টি।
এখনো চাটনি খাচ্ছো?
ও এখনো চাটনি খাচ্ছে। এত ভালো লেগেছে আমের চাটনি।
তুমি রুমাল এনেছো?
হ্যাঁ এনেছে, এই যে পকেটে, এই পকেটে নিয়ে নাও, এই পকেটে।
দাও তো একটু।
হ্যাঁ চলো এবার ইনু ইনু হাত ধো।
এবার হাতটা ধোও মাম্মা, নাকি হাত ধুয়ে একটু দৌড়াদৌড়ি করে নাও, গিয়ে একদম ঘুমিয়ে পড়বে।
প্রথমে একটু রিলস করবো, তারপরে
তুমি হাত ধুয়ে দাও ওকে, হাত ধুয়ে দাও।
এই দেখো রিল, ওই যে এখানে রিলস বানাবে ও।
এখানটাই করবো রিলস।
কি মা গুড নাইট করেছো? দিদিকে গুড নাইট করলে?
হ্যাঁ গুড নাইট। কালকে দিদির এক্সাম, বেস্ট অফ লাক সব করে দিয়েছে, তাই তো? কিন্তু একটু মনটা খারাপ।
হ্যাঁ,
ঠিক আছে, এক্সাম শেষ হয়ে যাক, তারপরে আবার হবে। হ্যাঁ টাটা করে দাও, গুড নাইট করো।
টাটা মা, গুড নাইট।
টাটা।
হুম,
বলে আসছি
ওকে।
যাও মা, সাবধানে যেও মা,
আসছি, বলে হ্যাঁ।
হ্যাঁ অনেক দূরের রাস্তা।
সাবধানে যেও। হ্যাঁ।
ঘড়িতে এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আমরা এই জাস্ট একটু আগে এলাম। খুব খুব ভালো খেয়েছি, খুব ভালো লাগে গো আমার এই পাড়াটাতে থাকতে। এই পাড়াটাতে সবার মধ্যে সবার যে একটা সুসম্পর্ক, ঐক্যবদ্ধতা, খুব ভালো লাগে। মানে এখানটাতে কোনো বলে না যে কোনো জাত বিচার নেই, হিন্দু মুসলিম, তারপরে সবাই মিলে যে এত সুন্দরভাবে এখানটাতে থাকে। দেখলে আমাদের তো এখানে ইফতার পার্টিও খুব, ইফতারের যে আয়োজন করে ওনারা, সেটাও খুব সুন্দরভাবে হয়। তোমাদের সাথে আমি দু বছর শেয়ারও করেছি, ইনশাল্লাহ এই বছরও শেয়ার করবো। তারপরে আজকে হচ্ছে গিয়ে দুর্গাপুজোর যে খাওয়া দাওয়াটা থাকে, সেবার আমরা বাড়ি ছিলাম না, খুব ভালো লাগলো গেলে। সবাই যে আন্তরিকতার সহিত যে এই যে আপ্যায়ন করে, মানে মনে হয় যেন আমরা মানে কোনো অনুষ্ঠান বাড়ি খেতে গেছি, সবার সাথে দেখা আলাপ, খুব ভালো লাগে এই জায়গাটাতে থাকতে। খুব খুব সুন্দর একটা জায়গা। এখানে তো দেখেছো তোমার হচ্ছে কি তোমার খেলা হয়, তাই না? সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে সেলিব্রেট হয়। এই যে আসার পথে একটা ব্রেড তো নিয়ে এলাম, আর নিয়ে নিয়েছি দই। দইটা ফ্রিজে দেবো, দইটা খুব ভালো, এই দইটা খেতেও খুব ভালো লাগে। আর যেটা হচ্ছে মেন প্রয়োজন ছিল সেটা হচ্ছে চাল। এই চালটা বেশ ভালোই হচ্ছে ওখানকার, তাই চালটাও নিয়ে চলে এসেছি। আর ইনু যে আজকে কি মজা করেছে, পুরো রাস্তাটাতে দৌড়ো দৌড়ে খেলাধুলো করে পুরো ঘেমে নিয়ে স্নান, বলো দিদির সাথে খুব মজা করেছে।
প্রচুর মজা করেছে আজকেও।
দিদির এক্সাম বলে আমরা আরও চলে এলাম, যে কালকে আবার দিদির এক্সাম, নইলে একটুখানি ইনু খেলাধুলো করতো। আবার ওরা দুজনে রিলস বানিয়েছে, তোমরা আশা করছি রিলসটা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো, আমি এইখানটাতে আমাদের ইনস্টাগ্রাম আইডিটার আইডিটা দিয়ে দেবো, তোমরা একবার গিয়ে দেখে এসো। চলো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে যেটা আমরা রাতের নাইট টাইম ড্রিঙ্ক খাই সেটাও বসাবো। এই ঘরটার অবস্থা যা করে গেছিলাম আমরা, মানে আমরা না, ইনায়া,
মানে কি বলবো, এটাকে ঠিক করতে আমার মনে হয় পনেরো মিনিট টাইম লেগে গেল। রাত্রিবেলা দেখো ডাব্বা ডুব্বি নিয়ে আমি এসে হাজির হয়েছি, মানে প্রায় পনেরো মিনিট আমার এখানটাতে টাইম লেগে যায় যে সমস্ত কিছু রান্নাঘর গুছিয়ে। আজকে তো রান্নাঘর গোছানো তেমন নেই, দুপুরবেলা ওই রান্না করেছিলাম, রাতে তো কিছুই করিনি, সন্ধ্যাবেলা গ্রিন টি করলাম। তো এই যে সমস্ত কিছু গুছিয়ে এই জায়গাটার এই কাউন্টারটা কমপ্লিট করতে আমার পনেরো মিনিট টাইম লাগে। কেন তোমাদেরকে বলছি, চলে এসো আর একটু ক্লোজ এসো। প্রথম কাজ হচ্ছে চিয়া সিডসগুলোকে ভেজানো। তো এখানে দুটো কাপে আমি হাফ চামচ হাফ চামচ করে ভিজিয়ে দেবো। এটা হচ্ছে একদম ফার্স্ট মর্নিংয়ে আমরা খাই, আমি আর জামান দুজনেই খাই। এটা আমি কিছু ভিজিয়ে রাখি অল্প জল দিয়ে, আর বাকি হচ্ছে গিয়ে হালকা উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে যেটা খাই আমরা হচ্ছে কি একদম প্লেন গরম জল, তার মধ্যে কিছুই দিই না। তারপরে হয়তো একটু চিয়া, তারপরে এই চিয়া সিডস ভেজানো জলটা খাচ্ছি এখন রিসেন্টলি। তো এই যে দেখো আমার এই কাজটা কমপ্লিট হলো। এবার কি করব দেখাচ্ছি। এবার যেটা করি, এরখানটাতে আমি ভিজিয়ে দিই আমন্ড আর কিশমিশ। আমন্ড আমি দশটা ভেজাই, আমাদের চারটে চারটে করে আটটা দিই, আর ইনুর দুটো খায়। দুই চার ছয় আট দশ। এই যে এবার এর মধ্যে কিশমিশ দিচ্ছি। ইনায়া কিশমিশটা খেতে খুব পছন্দ করে, আর একটু বেশি করে দিই, জামানও খায় আমিও খাই, এরকমভাবে করেই চলছে। তো এখানটাতে এটা তো কমপ্লিট হয়ে গেল, আর কিছু এখানটাতে কাজ থাকে না। এবার যেটা করব সেটা হচ্ছে রাত্রিবেলা একটু, এটা আমি জামানের জন্য শুরু করেছিলাম, একটু ডাইজেশনে যখন প্রবলেম হচ্ছিল, তো ওর ও যখন খেতে দাঁড়িয়েছিল আমিও খেয়ে নিই, কি আছে, তো দুজনের জন্যই এখন করি। তো যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি তুমি রাত্রিবেলা নাইট টাইম ড্রিঙ্ক যেটা নিচ্ছ সেটা একটুখানি শেয়ার করো, কি কি দিচ্ছ না দিচ্ছ সেটার জন্য। তো এটা বেসিক্যালি আমি শুরু করেছিলাম জামানের জন্য। জামানের যখন একটু প্রবলেম হচ্ছিলো, ওর মাঝখানে শারীরিক অনেক প্রবলেম দেখা গেছিলো, বিশেষ করে ডাইজেশন, অনেক বলতে ডাইজেশনের প্রবলেম। ওর যেটা মেন সমস্যা সেটা হচ্ছে ডাইজেশনের প্রবলেম। তো ডক্টর ওকে বলেছিল, কিছু মেডিসিন তো দিয়েছিল, বাট মেডিসিনটা তো আর হচ্ছে গিয়ে তুমি লং টাইম খেতে পারবে না। তুমি যদি একটুখানি নিজের খাবার দাবারের দিকগুলো মেনটেন করো বা আরও যেগুলো মানে একদম হোমমেড রেমেডিগুলো যদি তুমি ইউজ করো বা মানে সেটাকে যদি তুমি নিতে থাকো, সেটা হচ্ছে লং টার্ম প্রসেস, মানে এটাকে তুমি হচ্ছে গিয়ে কন্টিনিউ করতেও পারবে এবং তোমার শরীরের জন্যও ভালো। তো তখন ইনিশিয়াল পিরিয়ডে ওর হচ্ছে কিছু মেডিসিন নিতে হয়েছিল, তো সেটা তো না হয়েছে। তারপরে আমি এগুলো নিজে থেকে একটুখানি দেখে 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 রিসার্চ করে করে যে না ওর জন্য একটু এমন কিছু বানাই যেটা হচ্ছে কি ওটা যদি রেগুলার বেসিসে খায় যাতে ওর মেডিসিনগুলো খেতে না হয়। বেসিক্যালি মেডিসিনগুলোকে বাদ দেওয়ার জন্য আমি এটা শুরু করেছিলাম। তো এটা তোমরা নিতে পারো, এটা ভালো জিনিস, এটা এটাতে কোনো ক্ষতি হবে না। এর মধ্যে আমি কি দিচ্ছি তোমাদেরকে বলে দিই। এখানটাতে আমাদের জন্য দু কাপ যেহেতু করবো, আমি প্রায় আড়াই থেকে আড়াই কাপ মতো জল নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে প্রথমে যেটা দিই, দু চামচ মতো দিই জোয়ান। এই যে এখানটাতে দেখো ছোট চামচের দু চামচ আমি এর মধ্যে দিয়ে দিই জোয়ান।
এবার আমি এর মধ্যে যেটা অ্যাড করি সেটা হচ্ছে, জানোই যাও জোয়ান, মৌরি এগুলো আমাদের হেলথের জন্য কতটা হেল্পফুল। এবার অল্প পরিমাণে আমি এর মধ্যে মৌরি দিয়ে দিলাম, আর যেটা দিই আমি একটা সিনামন স্টিক দিয়ে দিই, এরকম ছোট্ট একটা সিনামন স্টিক দিয়ে দিই। আর এর মধ্যে একটু আদা, এই যে দুটো ছোট ছোট টুকরো নিয়ে নিয়েছি আমি, এটাকে ভালো করে থেতো করে এর মধ্যে দিয়ে দেবো, that's it. আর এর মধ্যে কিছুই পড়বে না। আদাটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে গ্যাসটা ওভেনটাকে জ্বালিয়ে দিচ্ছি। এবার এই জলটা দশ থেকে পনেরো মিনিট মতো আমি ভালো করে ফুটতে দিই। যত ভালোভাবে ফুটবে ওই জোয়ান, তারপরে মৌরি, সিনামন স্টিক, আদার যে একটা ফ্লেভার সমস্তটা জলের সাথে মিশে যাবে। তারপর স্ট্রেন করে খেয়ে নাও, যেমন চা খাও, চায়ের মতো স্যুপ স্যুপ করে খেয়ে নাও। ওইদিকে ওর মানি ফোন করেছে, একা একা আবার ফোনটাও রিসিভ করে নিয়েছে। দেখি সত্যি মানি? তাই তো, সত্যিই তো মানি ফোন করেছে। যাই হোক, চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আমার তরফ থেকে গুড নাইট, কিন্তু ইনুর তরফ থেকে ইনু করবে তো? বলো গুড নাইট,
দুধ তাই
সুইট,
বলো সুইট
দুই তিস
ড্রিমস, হ্যাঁ বলো আল্লাহ
আল্লাহ হাফিজ
হাফিজ, হুম বাই বাই,
বালে বালু পুতো।
বলো ভালো থেকো থেকো।
এবার বলে দাও গুড নাইট।
এবার গুড নাইট।